তারা জানে যে তারা হারবে। হাজার কোটি টাকা এইভাবে ক্যাশ দিয়ে দেয় না কেউ কাউকে, ক্যাসিনোতে নিয়ে টাকাটা এই করে ফেলতে পারছে। এটা একটা কেস চলছে নিউ ইয়র্কের ফেড নিউ ইয়র্কের স্টেটে। ফেডারেল রিজার্ভ আমাদেরকে সাহায্য করছে। আমরা কিছুটা আশাবাদী, কিছুটা আমি বলবো, কিন্তু এগুলো কেস তো বছরের পর বছর চলে। এখানে এই এই ফেব্রুয়ারি মাসে একটা হিয়ারিং হওয়ার কথা ছিল, আমরা হোপফুল ছিলাম যে এই হিয়ারিংয়ে ডিপোজিশন ই হয়ে যাবে, কিন্তু আবার সেটা পিছিয়ে গেছে। আমাদের যে প্রতিপক্ষ ফিলিপিনো যে ব্যাংক ব্যাংক রেজাল্ট, তারা চেষ্টা করছে এটাকে প্রোট্র্যাক্ট করতে indefinitely. That is the strategy. তারা জানে যে তারা হারবে, কারণ ওই ব্যাংকটা কেওয়াইসির যে বেসিক প্রিন্সিপাল এবং ব্যাংকিংয়ের যে ডিউ ডিলিজেন্স সেটা ফলো করেনি। তারা টাকা আসার সাথে সাথে তাকে টাকা দিয়ে দিয়েছে। কেন টাকা টাকা দিল, সে কে কি, এই বৃত্তান্তগুলো তো বেসিক যে সেফগার্ড মেকানিজম সেটা তারা ফলো করে না। সেটা তারা জানে যে তাদের বড় রকমের ঘাটতি ছিল এবং যে কারণে টাকাটা খুব তাড়াতাড়ি ডিসবার্স করে নিয়ে তারা ক্যাসিনোতে নিয়ে টাকাটা এই করে ফেলতে পারছে। এটা যদি প্রপার ডিউ চ্যানেলে যেত তাহলে এই এই শত শত কোটি টাকা, হাজার কোটি টাকা এইভাবে ক্যাশ দিয়ে দেয় না কেউ কাউকে, কোনো দেশে এটা হয় না। কাজে সেটা সেইখানে তারা কিন্তু ধরা খেত, কিন্তু বিচারটা হয়েও হয় না শেষ। তো এটা একটা আক্ষেপ। তো এখনও আশাবাদী, দেখা যাক কি হয়।